৬৩দিন অনশন, তবুও মাথা নত নয়। নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। বাঙালি স্বাধীনতা সংগ্রামী যতীন দাস ছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক জ্বলন্ত আগুন। লাহোরের জেলে টানা ৬৩ দিন অনশন করেছিলেন। লাহোর কেন্দ্রীয় জেলে ১৩ই জুলাই ১৯২৯ থেকে শুরু করে ৬৩ দিন পর্যন্ত কোনো জল স্পর্শ করেনি। ২০ জুলাই থেকে রক্ত ঝরতে শুরু করে। ২৫ তারিখ থেকে জোরপূর্বক খাদ্যদ্রব্য প্রয়োগের চেষ্টা চালায় কর্তৃপক্ষ।
জোর
জোরপূর্বক খাদ্য ফোর্স ফিডিং এর ফলে নাক থেকে ফুসফুসে দুধ চলে এবং শরীরের আরও ক্ষতি হয়।
হয়।
বোমা তৈরি করতেন তিনি এবং দিল্লির লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বোমা বিস্ফোরণে ব্যবহৃত বোমা তৈরিতে ভূমিকা রেখেছিলেন। অনশনকালীন সময়ে তার শরীরের ওজন ১৩২ পাউন্ড থেকে কমে গিয়ে ১১২ পাউন্ডে নেমে আসে এবং শরীর পঙ্গুতার প্রান্তে পৌঁছায়। ১৩ই সেপ্টেম্বর ১৯২৯ এ ৬৩ দিনের অনশনের পর মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স ২৪ থেকে ২৫ বৎসর। মুহূর্তে পৌঁছেছিল সংবাদ, বৈরিতার মধ্য থেকেও জমজমাট জনসমাগম লাহোর, কানপুর ও ব্রিটিশরা আর সাধারণভাবে বিপ্লবীদের দেহ পরিবারে ফেরত দিতে পারে না।
হাওড়ায়। সিদ্ধান্ত
সিদ্ধান্ত নেয় এর কারণ সরাসরি জন আন্দোলন। ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের দেহ গোপনে দাহ করা হয় রাতের আঁধারে। রেলগাড়িতে লাহোর থেকে হাওড়া পর্যন্ত বিভিন্ন স্টেশনে লাখ লাখ মানুষ শ্রদ্ধা জানান। দেখা যায় কানপুরে নেতাজি ও জওহরলাল নেহেরুও উপস্থিত। হাওড়া সমাধিস্থলে অন্তিম যাত্রা সমাবেশ করে সকলে শ্রদ্ধা নিবেদন করেন। ২ মাইল লম্বা শোকার্ত র্যালি। যতীন দাসের এই অনশন ছিল এক অদম্য বিশ্বাসের প্রকাশ, ব্রিটিশ শিবিরের অনৈতিকতা ও ভারতীয় আসামিদের অবমাননার বিরুদ্ধে প্রতিবাদের অঙ্গীকার।
তার
আত্মত্যাগ ভিক্ষালেই নয়, বরং আনন্দময় লক্ষ্যমাত্রার প্রকাশ। তার অকাট্য দৃঢ়তা ও আত্মত্যাগ রাজপথের পরিবর্তন দরজাও খুলে দেয়, যা অনেকেই আজও স্মরণ করে দেখেননি। তিনি কিছু বলেননি, কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন, আমরা ক্ষুধার জন্য নয়, দেশের জন্য লড়ি।
শারীরিক।
শারীরিক মৃত্যুর পরও তার আদর্শ ভাবার অস্ত্র অব্যাহত রাখা শব্দহীন বিপ্লব হিসেবে ধরে নেওয়া হয়। নেতাজি বরাবর উনি ছিলেন যুবের দধিচি, অন্যের কল্যাণে জীবন উৎসর্গের প্রতীক। এরকম নিত্য নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।